গাজীপুরে তেরো বছরের একটা মুসলিম কিশোরী, তেরো বছর বলে, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে তার যেই ভিডিও চিত্র প্রদর্শিত হয়েছে, এটা আমার মনে হয় না যে তেরো বছর, বরং বয়স আরো কম হবে। এরকম অল্প বয়স্কা একটা ছোট্ট কিশোরী মেয়ে এলাকায় কাছাকাছি থাকে, এক হিন্দু যুবক তাকে যে কোনো ভাবে তার সাথে পয় পরিচয় ঘটিয়ে তারপর তাকে যে কোনো অজুহাতে ডেকে নিয়ে তারপর তার সাথে আরো তিন চারজন তার একটা গ্যাং সাঙ্গপাঙ্গ জোট বেঁধে ছোট্ট এই মেয়েটাকে অপহরণ করে নিয়ে গেছে। নিয়ে গিয়ে একটা বাসার মধ্যে তিন দিন পর্যন্ত আটকে রেখেছে। আটকে রেখে তিন দিন পর্যন্ত সেই হিন্দু যুবক উপর্যপুরি ছোট্ট এই বালিকা কিশোরী মেয়েটাকে ধর্ষণ করেছে দিনের পর দিন, রাতের পর রাত। এই ঘটনা প্রকাশ হওয়ার পর যেই বিবরণ এসেছে সেই বিবরণ দ্বারা বোঝা যায় যে শুধুমাত্র তাকে ধোকা দেওয়া হয়েছে তাই নয়, যে কোনোভাবে তাকে তারা নিজেদের বশীভূত করার জন্য কোন কুফুরি কালামও করে থাকতে পারে বলে আমার সন্দেহ। এইভাবে ষড়যন্ত্রের মাধ্যমে এই ঘটনাগুলো ঘটতেছে। বাংলাদেশের আগে উত্তরবঙ্গের নওগাঁ জেলায় ঘটনা ঘটেছে, বিভিন্ন জেলায় জেলায় আজ এই ধরনের ঘটনাগুলো ঘটতেছে। এরপরে গত তিন চার দিন আগে দেখলাম প্রচার মাধ্যমে এইরকম এক ষড়যন্ত্রকারীকে কিছু মুসলমান যুবক তাকে পাকড়াও করেছে। পাকড়াও করে তাকে জিজ্ঞাসাবাদ করতেছে। সে জিজ্ঞাসাবাদে যে তথ্য দিয়েছে সেই তথ্য শুনলে যে কোনো মুসলমানের লোম দাঁড়িয়ে যাওয়ার কথা। সে তথ্য দিচ্ছে যে তাকে একটা সংগঠনের পক্ষ থেকে তাদেরকে তিরিশ হাজার টাকা করে দেওয়া হয়। তিরিশ হাজার টাকা। কাজটা কি? কাজ হলো যে কোনো একটা মুসলিম মেয়ের সাথে, মুসলমানদের কোনো তরুণী অথবা কোনো কিশোরীর সাথে ভাব জমাইতে হবে, সম্পর্ক করতে হবে। এরপরে সম্পর্ক করে যে কোনো ভাবে মুসলিম কিশোরী এবং তরুণীদের সাথে দৈহিক সম্পর্ক তৈরি করতে হবে। দৈহিক সম্পর্ক তৈরি করার মাধ্যমে মুসলিম তরুণীদের গর্ভে হিন্দু যুবকদের বীর্য তার মধ্যে প্রবেশ করিয়ে মুসলমানদের গর্ভে হিন্দুদের সন্তান জন্ম দেওয়ার এক ভয়াবহ প্রকল্প এবং ষড়যন্ত্র নিয়ে তারা মাঠে নেমেছে। যেই সমাজে যুবকদের তিরিশ হাজার টাকা পাবে একটা ঘটনা ঘটাইতে পারলেই, এরপরে তারা শত শত হাজার হাজার যুবক মাঠে নেমে পড়েছে এই প্রকল্প বাস্তবায়নে, যে তারা এখন মুসলিম মেয়েদেরকে, মুসলমানদের তরুণীদেরকে, মুসলমানদের কিশোরীদেরকে কখনো নিজের পরিচয় গোপন করে, কখনো নিজের পরিচয় প্রকাশ করে তাদের সঙ্গে এই ধরনের সম্পর্ক তৈরি করে তারপরে তারা এই বিপজ্জনক, নৃশংস, এই লজ্জাস্কর এবং এই ঘৃণ্য এই নির্লজ্জ কার্যক্রম তারা পরিচালনা করতেছে। বাংলাদেশে এখন ব্যাপক হারে এই ঘটনাগুলো ঘটতেছে। মোহতারাম হাজরিন, ও মুসলমান যুবকেরা, হে মুসলমান বাবারা, হে মুসলমান সন্তানেরা, আজ তোমার বোনের ইজ্জত তোমার ঘরের মধ্যে লুণ্ঠিত হচ্ছে। আজ তোমার কন্যাকে নিয়ে বিজাতিরা এভাবে তার ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলছে। হে মুসলমান সন্তানেরা, আগামীর মায়েদের ইজ্জত নিয়ে বেঈমানেরা এভাবে তারা ছিনিমিনি খেলছে। এই পরিস্থিতি দেখাচ্ছে মুসলমানদের আত্মমর্যাদা সম্পন্ন যুবক এবং তরুণদের কচু গাছের গলার কচু গাছে দলার দড়ি দেওয়া দরকার।